৮ দফা দাবিতে ক্লাস ও পরীক্ষা বর্জন করে আন্দোলন করছেন ঝিনাইদহ সদরে অবস্থিত কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীবৃন্দ। বুধবার সকালে শিক্ষার্থীরা ক্লাস ও পরীক্ষা বর্জন করে একটি র্যালি বের করে। উক্ত র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সমাবেশ ও বিক্ষোভ করেন। এ সময় তারা ৮ দফা ৮ দাবি মানতে হবে, মেনে নাও, কৃষি ডিপ্লোমা বঞ্চিত কেন, বাংলাদেশ জবাব চাই ইত্যাদি স্লোগান দেন। সমাবেশ শেষে তারা জেলা প্রশাসকের নিকট লিখিত স্মারকলিপি প্রদান করেন। শিক্ষার্থীদের দাবিগুলোর মধ্যে রয়েছে ডিপ্লোমা কৃষিবিদদের পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ নিশ্চিত করা, উপসহকারী কৃষি কর্মকর্তাদের দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গেজেট প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করা এবং প্রতি বছর নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখা, কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট নিরসনের ব্যবস্থা করা, কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিআই অধীন থেকে সরিয়ে সম্পূর্ণভাবে কৃষি মন্ত্রণালয়ের অধীন একটি স্বতন্ত্র প্রতিষ্ঠানে রূপান্তর করা, সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠানে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি কেবল ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষিত রাখা, বেসরকারি খাতে কর্মরত ডিপ্লোমা কৃষিবিদদের ন্যূনতম দশম গ্রেডের বেতন স্কেল নিশ্চিত করা, মাঠ সংযুক্তি ভাতা প্রদান এবং উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকরিতে যোগদানের পর ৬ মাসের ফাউন্ডেশন ট্রেনিংয়ের ব্যবস্থা করা। শিক্ষার্থীরা বলেন, আমরা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন চাই। যদি এই ৮ দফা বাস্তবায়ন না হয় তাহলে আমরা এর থেকেও কঠোর কর্মসূচি দিব।